সূরা কাহাফে হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করে আল্লাহ আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে এমন একজন উঁচু মর্যাদার নবী হয়েও ইলম ও হিকমত শিক্ষার জন্য তিনি অনেক কষ্ট স্বীকার করেছেন এবং রীতিমতো একজনের পিছে পিছে ঘুরেছে। ইলমকে বলা হয় মওকুফ আলাইহি, অর্থাৎ দিনের প্রতিটি আমল ইলমের উপর নির্ভরশীল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে একটি শিরোনাম দিয়েছেন, তা হলো সকল কথা ও আমলের আগে হচ্ছে সেই বিষয়ের ইলম। আমরা কুরআনিক পদ্ধতিতে জীবনের প্রতিটি সমস্যার সমাধান করতে পারি, যেমন সাহাবায়ে আজমাইন করতেন। আমরা শুধুমাত্র পশ্চিমের চাপিয়ে দিয়ে সিলেবাসে মুখ বুজে বসে থাকলে আদতে তা আমাদের জন্য ইমান বিধ্বংসকারী হবে বই কি, এবং দুনিয়ার কল্যাণে তা কিছুটা কাজে আসলেও আখিরাতের জন্য তা একেবারেই যথেষ্ট নয়। সুতরাং আমরা যদি চাই যে উদ্দেশ্যে কুরআন নাজিল ও নবী প্রেরণ করা হয়েছে তা পুরা হোক, তাহলে আমাদেরকে অবশ্যই কুরআন ও সুন্নাহের ইলম হাসিল করতে হবে, যাতে হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করে না বলেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় এই কোরআনকে বিলকুল পরিত্যাগ করেছিল। ইলমের জন্য জরুরি হলো দীর্ঘ সময় যাবৎ উস্তাদের সহচর্য গ্রহণ করা। তাই সাত বছরের এই কোর্সটিকে আমরা ঢেলে সাজিয়েছি জেনারেল ব্যাকগ্রাউন্ডের সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা দীর্ঘ সময় যাবৎ ইলমের বারাকা পেতে চান। আমাদের কোর্সের রিভিউগুলো দেখলে লক্ষ্য করবেন doctors, engineers, business owners, ইউনিভার্সিটির লেকচারার, সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ভাইয়েরা স্বতঃস্ফূর্তভাবে তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করছে, যা মূলত সম্ভব হয়েছে তাদের ইখলাস এবং এমন একটি পরিমার্জিত সিলেবাস ও পড়ানোর কৌশল যাতে সেটি তাদের ব্যস্ত শিডিউলকে এফেক্ট না করেই চমৎকারভাবে ফিট হয়ে যায়। ইনশাআল্লাহ এই সাত বছরে আমরা আপনাকে গড়ে তুলব প্রজন্মের আস্থাভাজন শ্রেণী হিসেবে, যারা মুক্ত থাকবে সীমা লঙ্ঘনকারীদের বিকৃতি থেকে, বাতিলপন্থীদের মিথ্যাচার থেকে এবং মূর্খদের অপব্যাখ্যা থেকে। দ্বীনি ইলমের প্রতি থাকতে হবে পরিপূর্ণ লোভ, ইলম অর্জন করতে হবে ঈর্ষান্বিত হয়ে। এরই লক্ষ্যে সপ্তাহে পাঁচ দিন এক ঘন্টা করে ক্লাসের পরে সেগুলোর রেকর্ডিং দেখা, অ্যাসাইনমেন্ট করা, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেওয়া আপনাকে ইন্টারঅ্যাক্টিভ একটি শিক্ষণীয় উপহার। সকাল বিকাল এবং রাত মিলিয়ে তিনটি শিডিউলের যে কোনো একটি আপনি বেছে নিতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের দশম ব্যাচের কাফেলায় যুক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।